হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি মুসুর ডাল। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে মুসুর ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি আর ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। এখানে নিয়েছি রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন। একটা বাটি নিলাম, সেই বাটিটার মধ্যে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, নুন। তারপর দিচ্ছি সরষের তেল। এবার ডালটাকে ভালো করে সব কিছুর সাথে মেখে নিচ্ছি। এখানে কিন্তু ভালো করে মেখে নিয়েছি সব কিছুর সাথে ডালটাকে। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা এখন গরম হয়ে গেছে। এবার ডালটা যে মাখলাম সেটা দিয়ে দিচ্ছি। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঢাকনাটা তুলে। তারপর আবারও ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এদিকে কিন্তু আমাদের অনেকটাই ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
আর একটু গরম জল দিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমাদের এদিকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা ডালটা যদি ফুটে আসে এবার নামিয়ে নেব। ডালটা ফুটে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি একটা পাত্রে, নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, নেড়ে চেড়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। এদিকে পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিয়েছি, এবার ডালটা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা ফুটে এলেই নামিয়ে নেব। ডালটা এবার ফুটে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে। বাঙালির শেষ পাতে ডাল আমাদের তৈরি হয়ে গেছে। মা মেয়ের আজকের রান্না মুসুর ডাল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।